যে ম্যাথের সমস্যার কারণে আপনার জব হচ্ছে না বা জবের পরীক্ষায় অন্য সবার থেকে পিছায় থাকতেছেন, সে ম্যাথ আমরা ক্লিয়ার করে দিব। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20 গ্রেডের পরীক্ষার জন্য নতুন একটা ব্যাচ 1 জুলাই থেকে শুরু করতে যাচ্ছি। এই ব্যাচে আমরা একেবারে লাইভ ক্লাস শুরু করব, সবগুলো ক্লাস লাইভে হবে। এই কোর্সটা শুরু করার মেইন কারণ হচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20 গ্রেডের যারা পরীক্ষা দেয় তাদের জন্য বিসিএস এর হায়ার ম্যাথ বা আইবি এর অনেক কঠিন প্রশ্ন সমাধান শেখার প্রয়োজন নাই। বাট এগুলা যদি সব কিছু একসাথে শেখানো হয়, কাজের যে জিনিসটা যেগুলো প্রাইমারিতে সবসময় আসে, নিবন্ধনে সবসময় আসে বা 11 থেকে 20 গ্রেডের পরীক্ষা সবসময় আসে, ওইগুলো অনেকে ভুলে যায় বা ওভারলোড হয়ে যায়। তো যাদের এই অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলা গুছায় শেখার প্রয়োজন, তারা আমাদের এই কোর্সটাতে জয়েন করতে পারেন। এই কোর্সটার আমরা নাম দিছি যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। কারণ আপনাকে অঙ্কের জাহাজ হতে হবে না প্রাইমারি চাকরি পাওয়ার জন্য। 11 থেকে 20 গ্রেডের চাকরি পাওয়ার জন্য পৃথিবীর সব ম্যাথ শিখতে হবে না। তাহলে যতটুকু দরকার ততটুকু এখানে আমরা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, আইকিউ মিলে 45টা ক্লাস এবং 9টা সলভ ক্লাস এবং 25টা পরীক্ষা নিব। যদি আরও বাড়তি লাগে সেটাও নিব। সপ্তাহে ক্লাস হবে 3 দিন, পরীক্ষা হবে একদিন। ক্লাস শুরু হচ্ছে 1 জুলাই থেকে। ক্লাস হবে সন্ধ্যায় অথবা রাতে। ক্লাসের ডিউরেশন হবে 70 থেকে 80 মিনিট। 4 মাসের মধ্যে আশা করি এই কোর্সটা শেষ হবে। যারা অলরেডি আমাদের বেসিক ম্যাথ বইয়ের কোর্সে এনরোল আছেন তারা এই কোর্সটাতে ফ্রি এন্ট্রি পাবেন। তো এই কোর্সের ফি হচ্ছে 800 টাকা, কিন্তু যারা কোর্স শুরুর আগে ভর্তি হবে মাত্র 650 টাকায়। যে ম্যাথের সমস্যার কারণে আপনার জব হচ্ছে না বা জবের পরীক্ষায় অন্য সবার থেকে পিছায় থাকতেছেন, সে ম্যাথ আমরা ক্লিয়ার করে দিব। তো আশা করি যাদের প্রয়োজন আছে ম্যাথের সমস্যা দূর করার, তারা শর্ট টাইমে যারা আর কি ম্যাথের সমস্যা দূর করে এবছরের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে চান, তারা আমাদের এই কোর্সটাতে জয়েন করবে। অনেকেই আছেন সার্কুলারের অপেক্ষায় আছেন, সার্কুলার দেওয়ার পরে কিন্তু সময় বেশি পাবেন না। এই জন্য আগে থেকে গুছায় নিতে চাইলে আমাদের এই কোর্সটা আপনাদের জন্য 100% কার্যকরী একটা কোর্স হবে। এই কোর্সে আমরা পিডিএফ দিয়ে দিব এবং যারা এই কোর্সে ভর্তি হবে তাদের জন্য আরেকটা সুসংবাদ হচ্ছে, এর আগে যে আমরা প্রাইমারির ক্লাস নিছি ওই কোর্সে ফ্রি এন্ট্রি দেওয়া হবে, যাতে কোনো সময় নষ্ট না হয়। তো যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের এই পেজের মেসেঞ্জারে নক করবেন, আমাদের এই কোর্সে খুব দ্রুত এনরোল করবেন, পাশাপাশি অন্যদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।